আসসালামু আলাইকুম, শপিং ব্লগ থেকে আমি আনিকা বলছি। আজকে সুন্দর কিছু পার্টি ব্যাগ কালেকশন দেখাবো, যেগুলো আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। মাশাআল্লাহ, আমাদের চ্যানেলে কিন্তু পুরো বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিচ্ছি। ব্যাগ, হিজাব, বোরকা সব কিছু আমরা অনলাইনে সেল করি। যার যেটা লাগবে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রতিটা ব্যাগ হোলসেল প্রাইস, অফার প্রাইসে দেওয়া হচ্ছে। ফ্যাক্টরি থেকে পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। যেটা ভাল লাগে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দেওয়া হবে। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। ব্যাগের কোনো টাকা অ্যাডভান্স নেওয়া হচ্ছে না। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। প্রতিটা ব্যাগে তিনটা করে chamber, long belt, short belt সব কিছু দেওয়া আছে। সাইডে ঝুলিয়ে নিতে পারবেন, হাতে নিতে পারবেন, সবভাবে নিতে পারবেন। কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইনে অর্ডার করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। প্রাইসটাও লেখা আছে এবং হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। আপনাদের পছন্দ মতো প্রতিটা কালার, প্রতিটা কালেকশন হোলসেল প্রাইস, অফার প্রাইসে দেওয়া হচ্ছে। মাশাআল্লাহ, আমাদের চ্যানেলে ব্যাগের খুব ভালো ভালো রিভিউ আছে, চাইলে দেখে নিতে পারেন। আর কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, অনলাইনে অর্ডার করবেন, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। নাম, address, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। ব্যাগের কোনো টাকা অ্যাডভান্স নেওয়া হচ্ছে না। প্রাইসও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। যেটা ভাল লাগে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিতে হবে। নাম, address, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। প্রাইসটাও লেখা আছে এবং হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। আর কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। প্রতিটা ব্যাগের ভিডিওতে সব কিছু দিয়ে দিয়েছি, ডিটেলসে সব কিছু বলে দিচ্ছি। নতুন কালার, নতুন কালেকশন সব কিছু ডিটেলসে দেখিয়ে দেওয়া হচ্ছে, সব কিছু বলে দেওয়া হচ্ছে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। ফ্যাক্টরি থেকে পুরো বাংলাদেশে ডেলিভারি করা হচ্ছে, হোম ডেলিভারি। আপনার এলাকায় আপনার বাসায় যেয়ে দিয়ে আসবে, ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব। প্রাইসটাও লিখে দিয়েছি এবং হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। নতুন নতুন কালার কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো আনা হচ্ছে এবং পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করবেন। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে আপুরা যেটা যেটা ভালো লাগে দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দেন। আপনাদের পছন্দ মতো প্রতিটা ডিজাইন, প্রতিটা কালেকশন হোলসেল প্রাইস, অফার প্রাইসে দেওয়া হচ্ছে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। নতুন নতুন কালার কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো আনা হচ্ছে। পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। মাশাআল্লাহ, ব্যাগের কোয়ালিটি যেমন ভালো, দেখতেও খুব সুন্দর। আর ডেলিভারি বয় গেলে তো চেক করে নেবেন, তখন দেখলে বুঝতে পারবেন।
যেটা লাগবে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। প্রাইসটাও লেখা আছে এবং হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। পছন্দ মতো প্রতিটা কালার, প্রতিটা কালেকশন আপনারা হোলসেল প্রাইস, অফার প্রাইসে পাবেন। শুধু ব্যাগ না, হিজাব, বোরকা, ব্যাগ সব কিছু আমরা সেল করে থাকি। সব কিছু আপনাদের জন্য আনা হচ্ছে, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। মাশাআল্লাহ, আমাদের চ্যানেলে ব্যাগের খুব ভালো ভালো রিভিউ আছে, চাইলে দেখে নিতে পারেন। আরও কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। আমরা অনলাইনে অর্ডার নিচ্ছি, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। আপনাদের পছন্দ মতো প্রতিটা কালেকশন, প্রতিটা জিনিস হোলসেল প্রাইস, অফার প্রাইসে দেওয়া হচ্ছে। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। প্রাইসটাও লেখা আছে এবং হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে আপুরা যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইনে অর্ডার কনফার্ম করতে হবে। প্রতিটা ব্যাগের ভিডিওতে সব কিছু দেওয়া আছে, ডিটেলসে সব কিছু বলে দেওয়া হচ্ছে। নতুন কালার, নতুন কালেকশন, প্রতিটা ডিজাইন সব কিছু ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। যেটা লাগবে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি এবং হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। আমাদের কিন্তু অনেক অনেক নতুন হিজাবের কালেকশন আসছে, বোরকা, ব্যাগ সব কিছু নতুন নতুন অনেক কালেকশন আনা হচ্ছে এবং সব কিছুর ভিডিও দেওয়া হচ্ছে। আর ডেলিভারি বয় গেলে সব কিছু চেক করে নিতে পারবেন, সব কিছু ডেলিভারি বয় থাকা অবস্থায় চেক করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আপনাদের পছন্দ মতো প্রতিটা জিনিস আপনারা হোম ডেলিভারি পাবেন, আপনার এলাকায় আপনার বাসায় যেয়ে দিয়ে আসবে। প্রতিটা প্রোডাক্ট আপনারা চেক করে নিতে পারবেন। আর কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করবেন। নতুন নতুন কালার কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো আপনাদের জন্য নিয়ে আসছি এবং পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। যেটা লাগবে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। পছন্দ মতো প্রতিটা জিনিস, প্রতিটা কালেকশন আপনারা আমাদের কাছে অফার প্রাইসে পেয়ে যাবেন। প্রতিটা ব্যাগের ভিডিও, ছবি সব দেওয়া আছে, ডিটেলসে সব কিছু বলে দেওয়া আছে। নতুন নতুন কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো সবই হোলসেল প্রাইস, অফার প্রাইসে দেওয়া হচ্ছে। যেটা ভাল লাগে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দেন। আপনাদের পছন্দ মতো জিনিসগুলো সবই অফার প্রাইসে দিয়ে দিব, আপনার এলাকায় আপনার বাসায় যেয়ে দিয়ে আসবে। আপনাদের পছন্দ মতো প্রতিটা ব্যাগ মাশাআল্লাহ খুবই কোয়ালিটিফুল। একটা চাইলে একটাও নিতে পারেন, চাইলে দুইটা, পাঁচটা, যার যে কয়টা ইচ্ছে নিতে পারেন, আমরা কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিব। আপনাদের পছন্দ মতো সব জিনিস আপনারা আমাদের কাছে অফার প্রাইসে নিয়ে নিতে পারেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। যেটা লাগবে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, প্রোডাক্টের টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন। পছন্দ মতো জিনিসগুলো দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা সব কিছু কিন্তু ভিডিওতে ডিটেলসে বলে দিচ্ছি, সব কিছু দেখিয়ে দিচ্ছি, নতুন নতুন কালার কালেকশন সব কিছু আপনাদেরকে ডিটেলসে সব কিছু বলা হচ্ছে। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, প্রোডাক্টের টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। এটা কিন্তু দুইটা ব্যাগ একসাথে, একটা ব্যাগের সাথে একটা ব্যাগ ফ্রি, দুইটা ব্যাগ একসাথে পাচ্ছেন অফার প্রাইসে। একটা ব্যাগের সাথে একটা ব্যাগ ফ্রি পাচ্ছেন। মাশাআল্লাহ, খুবই কোয়ালিটিফুল, খুবই সুন্দর, সাইজেও অনেক বড়, লং বেল, শর্ট বেল সব আছে। দুইটা ব্যাগ একসাথে দেওয়া হচ্ছে। প্রতিটা ব্যাগের ভিডিও ছবি দিয়ে দিয়েছি, ডিটেলসে সব কিছু বলে দিচ্ছি। আরও কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে।